নমস্কার বন্ধুরা, সকলকে APUR E PATHSHALA চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে সুপ্রিম কোর্টে হলফনামা জমা করলো এসএসসি এবং তার ফলে কমে দাঁড়ালো অযোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। আবেদন অনুযায়ী দেশের সর্বোচ্চ আদালতে হলফনামা জমা করলো স্কুল সার্ভিস কমিশন। তবে নতুন হলফনামা অনুযায়ী অযোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা কমল। এসএসসি সুপ্রিম কোর্টে জানালো যে অযোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা ৫,৩০৩ জন। এসএসসি আগে জানিয়েছিল যে অযোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা ৫,৪৮৫ জন, অর্থাৎ হলফনামায় সেই সংখ্যাই কমে গেল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ২৬,০০০ চাকরি বাতিলের মামলা শুনানি শেষ হয়েছে। গত ১০ই ফেব্রুয়ারি শেষ শুনানি ছিল, এবার রায়দান হবে। শুনানি শেষ হওয়া যাওয়ার পর এসএসসি নতুন করে হলফনামা জমা করায় শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। আদালত কিছুটা অবাক হলেও হলফনামা জমা করার অনুমতি দিয়েছিল, সেই হিসাবে হলফনামা জমা করা হলো। সেই শুনানির দিন সিবিআইয়ের আইনজীবী যুক্তি দেন যে নাইসা আমাদের জানায় যে কোনো ডাটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে সংগ্রহ করি। এরপর আমরা পঙ্কজ বনসালের নাইসা প্রাক্তন কর্তা যিনি, তার কাছ থেকে ডেটা সংগ্রহ করি। দুটো ডেটাকে মিলিয়ে দেখি, ডেটায় স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য ও পঙ্কজ বনসালের তথ্য মিলেছে। পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল। এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট যে পঙ্কজ বনসলের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বনসলের ডেটা ধরে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের পৃথক করা সম্ভব। যদিও প্রধান বিচারপতির মন্তব্য, সিবিআই বলছে যে বনসলের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না যে এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বনসলের ডেটাকেও সন্দেহ করছি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে প্রধান বিচারপতির বেঞ্চ। যে কোনো দিন এই মামলার রায়দান হতে পারে এবার। সুতরাং বোঝাই যাচ্ছে নতুন করে হলফনামা জমা এসএসসি সম্ভবত নিজেকে পরিষ্কার দেখাতে চাইছে, কিন্তু সুপ্রিম কোর্টের সন্দেহ কিন্তু এখনো থেকে যাচ্ছে এবং এই রায়দান কি হতে চলেছে তা কিন্তু বেশ কিছুদিনের মধ্যেই সকলেই জানতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।